সন্ধ্যাবেলা খাওয়ার জন্য একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট বানিয়ে নিচ্ছি, কাস্টার্ড বানিয়ে নিচ্ছি। দুধ ঘন করে নিয়েছি, ভ্যানিলা পাউডার দিয়েছি, কাস্টার্ড পাউডার দিয়েছি, আর হচ্ছে দিয়েছি হচ্ছে সাবুদানা সিদ্ধ করে দিয়েছি। এই তো। আর হচ্ছে ফল কেটে নিয়েছি, আর মানে হচ্ছে আপেল কেটে নিয়েছি, তারপরে হচ্ছে নাশপাতি কেটে নিয়েছি, আর এটা হচ্ছে কলা কেটে নিয়েছি, আনার ছিলে নিয়েছি, পেঁপে কাছে নেই, এগুলো ফল ছিল এগুলো দিয়ে বানাবো। এখন একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। আগে হচ্ছে নাশপাতি দিয়ে দিচ্ছি, একটুখানি করে আপেল দিয়ে দিলাম, কলা দিয়ে দিচ্ছি, আনার দিয়ে দিচ্ছি।
ওই এদিন বাবুর বাসায় নেট পায় না, কারো মোবাইল আছে নেট পায় না, ওই
আবারও সবগুলো একে একে দিয়ে দেবো।
হ্যাঁ।
আইসক্রিম দিয়ে দিচ্ছি, ভ্যানিলা আইসক্রিম। এটা রেডি। উপরে একটু আনার দিয়ে ডেকোরেশন করে নিলাম। এখন হচ্ছে ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেব, তারপর আবার বের করব, খাবো। অনেক সুস্বাদু কাস্টার্ড রেডি হয়ে গিয়েছে, এখন আমরা খাবো। অনেক সুস্বাদু কাস্টার্ড রেডি হয়ে গিয়েছে, এখন আমরা খাবো। রেডি। উপরে একটু আনার দিয়ে ডেকোরেশন করে নিলাম। এখন হচ্ছে ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেব, তারপর আবার বের করব, খাবো। রেডি। উপরে একটু আনার দিয়ে ডেকোরেশন করে নিলাম। এখন হচ্ছে ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেব, তারপর আবার বের করব, খাবো। আইসক্রিম দিয়ে দিচ্ছি, ভ্যানিলা আইসক্রিম।